হরে কৃষ্ণ, সকলকে দণ্ডবত প্রণাম। তো আসুন আমরা একটা ছোট্ট আলোচনায় আসি যে শ্রীকৃষ্ণ নাম কেমন ভাবে গ্রহণ করলে সর্বোচ্চ ফল প্রাপ্তি হয়। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু তার শিক্ষাষ্টকমে বলেছেন যে নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি স্তত্তার পিতা। অর্থাৎ ভগবান তার সমস্ত শক্তি তার নামের মধ্যে প্রকাশ করেছেন। ভগবানের যে অনন্ত শক্তি, সেই অনন্ত শক্তি কোথায় নিহিত করেছেন ভগবান? তার নিজের নামের মধ্যে। অর্থাৎ নাম আর নামই অভিন্ন, নাম আর নামের মধ্যে কোনো রকম পার্থক্য কিন্তু নেই। তো ভগবানের সেই নাম যেমনভাবেই করা হোক না কেন একটা ফল কিন্তু অবশ্যই আছে। বরঞ্চ ভগবানের নাম না করাটাই আমাদের লস বা ক্ষতি, কিন্তু ভগবানের নাম যেমনভাবেই করা হোক না কেন সেটা কিন্তু একটা প্রাপ্তি বা ফল অবশ্যই কিন্তু আছে। যেমন রসগোল্লা যেমন করেই খাও না কেন, হেসে হেসেই খাও আর কাঁদতে কাঁদতেই খাও বা ঝগড়া করতে করতেই খাও, যেমন করেই খাও না কেন তার একটা মিষ্টি স্বাদ অবশ্যই আছে। হ্যাঁ, কিন্তু ঠান্ডা মস্তিষ্কে সবার সঙ্গে ভালোভাবে মিলেমিশে খেলে তার একটা আলাদা স্বাদ, ঠিক আছে, অর্থাৎ উপলব্ধিটা আলাদা হয়। ঠিক সেই রকম যে ভগবানের যে নাম সেটা কিভাবে করলে সর্বোচ্চ ফল প্রাপ্তি পাওয়া যায় বা আমাদের সর্বোচ্চ প্রাপ্তি বা কি, আমরা কি মনে করি ভগবানের নাম গ্রহণ করে বা ভগবানের নাম উচ্চারণ করে আমরা একটা সর্বোচ্চ ফল প্রাপ্তি হবে আমাদের। হ্যাঁ, কিন্তু সেই সর্বোচ্চ প্রাপ্তিটা কি? সর্বোচ্চ প্রাপ্তি শ্রীমদ্ ভগবদ্গীতা বলছেন ভগবান শ্রীকৃষ্ণ যে বহুনাম জন্ম নামন্তে জ্ঞানবান মাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভ। অর্থাৎ এই সংসারে অনেক মহাত্মা আছেন, কিন্তু কোন মহাত্মা সুদুর্লভ এই সংসারে? যিনি বাসুদেব সর্বমিতি, অর্থাৎ সমস্ত কিছুর মধ্যেই বাসুদেবকে উপলব্ধি করতে পারেন। অর্থাৎ বাসুদেবের সংসারে সব কিছুকেই সেই বাসুদেবময় রূপে দর্শন করতে পারেন। একটা সাম্য দৃষ্টি, সমতার মধ্যে তিনি আসতে পারেন, সব কিছু বাসুদেবময়। তিনি ধনী দরিদ্র বিচার করেন না, তিনি শিক্ষিত অশিক্ষিত বিচার করেন না, তিনি পশু পাখি কীট পতঙ্গ মানুষ বিচার করেন না, সবার মধ্যে সেই এক তত্ত্বকেই দর্শন করা যায়। সবার মধ্যে আমরা কি দেখি? বাইরের স্ট্রাকচারটা দেখি, কিন্তু সেই মহাত্মারা ভিতরের সত্তাটাকে উপলব্ধি করেন, দর্শন করেন। ভিতরের সত্তায় আমরা সবাই এক, আমরা সবাই ব্রহ্ম।
সেইটা উপলব্ধি করা, এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ প্রাপ্তি। এর দ্বারাই কি হয়, আমরা ভগবত প্রাপ্তির জন্য যে প্রেমের দরকার, ভগবত প্রেমের দরকার, সেই প্রেম কিন্তু আমরা এর মধ্য দিয়েই প্রাপ্ত হতে পারি। সেই জন্য আমাদের সর্বোচ্চ প্রাপ্তি এটাই যে সাম্য দৃষ্টি, সব কিছু বাসুদেবময় হিসাবে আমরা আমাদের দর্শন করতে শেখা, এইটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ প্রাপ্তি। তো গীতায় শ্রীকৃষ্ণ আরও বলছেন, যিনি সর্বভূতের মধ্যে আমাকে দর্শন করেন এবং আমার মধ্যে সব কিছুকে দর্শন করেন, তিনিই আমার সব থেকে প্রিয়। অর্থাৎ কি দর্শন করেন? দর্শন মানে চোখে দেখা নয়, আমরা অনেকবার আলোচনা করেছি দর্শন কথার অর্থ কি? উপলব্ধি করা। দর্শন মানে উপলব্ধি করা। যেমন এই আম্র ফলটা আমি দেখলাম, এই আম্র ফলের মধ্যে মিষ্টতা আছে, এটা আমি উপলব্ধি করলাম। এই যে তারটা গেছে, এই তারের মধ্যে কারেন্টটা আছে, এটা উপলব্ধি করলাম। সেই কারেন্টটাকে কিন্তু দেখা যাচ্ছে না, মিষ্টতাটাকে দেখা যাচ্ছে না, সেটা উপলব্ধি করা। হ্যাঁ, ঠিক সেইটাই হচ্ছে এখানে ভগবান বলছেন, যিনি আমার মধ্যেই সব কিছুকে দর্শন করেন, অর্থাৎ যা কিছু আছে সব ভগবানের মধ্যে আছেন। আবার কি সবার মধ্যে ভগবান আছে, দুরকম দৃষ্টিভঙ্গি। একরকম দৃষ্টিভঙ্গি কি, সব কিছুই ভগবানের মধ্যে, আবার ভগবান সবার মধ্যে। এই দুটো দৃষ্টিভঙ্গি কীরকম? সমুদ্রের গভীরে জল, সমুদ্রের তলদেশে একটা কলসি আছে, তাহলে সেই কলসিটা কোথায় আছে? সমুদ্রের মাঝে আছে, সমুদ্রের মধ্যে আছে। আবার সমুদ্রের কিছু জল কলসির মধ্যেও তো থাকবে, যেহেতু সেটা ডুবে আছে, তাহলে সেই জলটা কোথায় আছে? সেটা কলসির মধ্যেও আছে। অর্থাৎ একদিক থেকে যদি দেখি আমরা কি না, সেই সমুদ্রের মাঝে কলসিটা আছে, আবার যদি একটু দেখি আমরা যে সেই কলসির মধ্যে সমুদ্রের কিছু অংশ তার মধ্যেও আছে। তো আমাদের মধ্যেও পরমেশ্বর ভগবান তার যে সাংস প্রকাশ, হ্যাঁ, সেই পরমাত্মা রূপে তিনি আমাদের মধ্যেও আছেন, আবার আমরাও তার মধ্যেই বিরাজ করছি। এই উপলব্ধিটাই হচ্ছে আমাদের জীবনের আসল, এই উপলব্ধি করাটা। হ্যাঁ, সেই জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে কৃষ্ণময়ী কৃষ্ণ যার ভিতরে বাহিরে, যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফুরে। অর্থাৎ কি, কৃষ্ণময়ী কৃষ্ণ যার ভিতরে বাহিরে, তিনি সবসময় কৃষ্ণকে দর্শন করেন কোথায়? নিজের মধ্যে এবং সব কিছুর মধ্যে, বাইরে, অর্থাৎ নিজের অভ্যন্তরে এবং বাইরে সর্বত্র কৃষ্ণকে দর্শন করেন। কৃষ্ণময়ী কৃষ্ণ যার ভিতরে বাহিরে, যাহা যাহা নেত্র পড়ে, যেখানে যেখানে তার চোখ পড়ে সেখানেই তিনি উপলব্ধি করতে পারেন যে সেই পরমেশ্বরই বিদ্যমান।
এই এই যে উপলব্ধি, এটা এই যে স্থিতি, এই স্থিতিতে পৌঁছানোই হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি। কারণ এই স্থিতিতে পৌঁছাতে পারলেই আমরা ভগবানের সর্বোচ্চ প্রিয় হব, আর ভগবানের সর্বোচ্চ প্রিয় হওয়াটাই হচ্ছে সবথেকে আসল বা সবচেয়ে বড় প্রাপ্তি। কেন না এই সংসারে আপনি আজ যার প্রিয় কাল তার অপ্রিয় হয়ে যেতেই পারেন, কোনো গ্যারান্টি নেই। আজ যার অপ্রিয় কাল আপনি তার প্রিয় হয়ে যেতেই পারেন, হ্যাঁ, কোনো কিছু কিন্তু গ্যারান্টি নেই। কিন্তু ভগবানের কাছে প্রিয় হলে তিনি আর কখনো আমাদেরকে পর করে দেন না। এটাই এখানে বলা হচ্ছে। অর্থাৎ এই স্থিতিতে পৌঁছানোই হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি, সর্বত্র ভগবানকে উপলব্ধি করা এইটা। কিন্তু এই স্থিতিতে পৌঁছাতে গেলে আমাদের কেমন করে নাম গ্রহণ করতে হবে, কেমন করে? আমরা যখন অপরাধের সঙ্গে নাম করব তখন আমাদের পাপ ক্ষয় হবে আর তার সঙ্গে কিছু পুণ্য অর্জিত হবে। তার ফলে কি হবে? আমরা স্বর্গে যাব। স্বর্গে গিয়ে বেশ কিছুদিন হ্যাঁ আমরা সেখানে স্বর্গ সুখ উপভোগ করব, কিন্তু পুণ্যটা ক্ষয় হয়ে গেলে আবার ক্ষীণে পুণ্য মর্তলোকম বিশান্তি, আমরা আবার এই পৃথিবীতে আবার আমাদেরকে ফিরে আসতে হবে। তবে তারা সাধারণত ভালো কোনো ভক্তগৃহে জন্মগ্রহণ করবেন, সেটাও ভগবান বলেছেন। কিন্তু আমরা কেন স্বর্গে যাব আর কেনই আবার আমরা ফিরে আসব? আমরা এমন কিছু করতে পারি না যার দ্বারা আমরা শ্রীকৃষ্ণকে বা ভগবানকে আমরা চিরকালের জন্য আমরা প্রাপ্ত হয়ে যেতে পারি। তাহলে কিভাবে নাম করলে আমরা সেটা করতে পারি? সেটাই মহাপ্রভু বলেছেন যে অমানি মানদ হইয়া কৃষ্ণ নাম সদালবে, ব্রজে রাধা কৃষ্ণ সেবা মানুষে করিবে। এই হচ্ছে সূত্র, এটাই হচ্ছে আমাদের পথ। কত সুন্দর পথ দেখিয়ে দিয়ে গেছেন মহাপ্রভু। যদি আমরা এইভাবে ভগবানের নাম উচ্চারণ করতে পারি, ভগবানকে ডাকতে পারি বা তার ভজন করতে পারি, তাহলে কিন্তু আমরা অবশ্যই সেই সর্বোচ্চ ফলটা প্রাপ্ত হব। কি বলছেন? অমানি মানদ হইয়া কৃষ্ণ নাম সদা লবে। অমানি, তুমি নিজেকে অমানি মনে করো, তুমি সবার থেকে সবার থেকে ছোট, অর্থাৎ তুমি সবার থেকে অমানি লোক, তোমার কোনো মান নেই, বা এই রকম বিনয়ী ভাব। এখানে অমানি বলতে বিনয়ী, বিনয়ী ভাব। বিনয়ী হওয়ার কতটা সুফল দেখুন। বট অশ্বত্থ গাছ, এরা কত মাথা উঁচু করে কত স্বর্গের মানে আকাশের দিকে তার ডালপালা বিস্তার করে উঠে যায়, কিন্তু সেই বট অশ্বত্থ গাছ ভীষণ চালাক, তার শিকড়গুলো কি করে? মাটির নিচেই প্রসারিত করে। মাথা যতই উঁচুতে যাক না কেন শিকড় কিন্তু মাটির নিচেই প্রসারিত করে, আর সেই জন্য বড় বড় ঝড়েও কিন্তু তারা পড়ে যায় না। ঠিক সেই রকম মানুষ মান যশ প্রতিষ্ঠার সর্বোচ্চ শিখরে উঠে গেলেও সে যদি বিনয়ী থাকে তাহলেও কিন্তু তার আর কখনো অধঃপতনের ভয় থাকে না।
সেই জন্য আমাদের এইটা মনে রাখতে হবে। মহাপ্রভুও বলছেন যে অমানি, নিজেকে সবসময় অমানি ভাব বা বিনয়ী ভাবে রাখো। মানদ হইয়া, মানদ হইয়া বলতে অপরকে মান দাও, অপরকে মান দিতে শেখো। মহাপ্রভুর ডিকশনারিতে কখনো এই শব্দ নেই নিজেকে শ্রেষ্ঠ বলো। আজ আমরা অনেকে কিন্তু বলে থাকি, আমরা অনেকে কণ্ঠী তিলক ধারণ করেও আমরা এই মহাপ্রভুর এই এই শ্লোকটা ভুলে যাই, শ্রীমদ্ ভগবদ্ গীতাকে ভুলে যাই। সেই জন্য বলি আমি শ্রেষ্ঠ, আমি শ্রেষ্ঠ জায়গা থেকে দীক্ষিত, আমি শ্রেষ্ঠ গুরু পেয়েছি, ঠিক আছে পেয়েছো, ঠিক আছে, কিন্তু আমি তার, আমি শ্রেষ্ঠ ভক্ত ইত্যাদি এরকম জাহির করে। কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু এগুলো মহাপ্রভুর ভাষায় কিন্তু এগুলো নিকৃষ্ট ভাবনা, নিকৃষ্ট ভাবনা। কখনো এরকম ভাবনা কিন্তু আনতে নেই। দেখো আমি স্বীকার করলাম তুমি খুব বড় জায়গা থেকে দীক্ষিত, খুব বড় সংস্থা থেকে তুমি দীক্ষিত, কিন্তু তার জন্য গর্ব করার কিছু নেই। কারণ এটা আমাদের মনে রাখতে হবে যে ভালো স্কুলে ভর্তি হওয়া মাত্রই কিন্তু আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হয়ে যাই না। আমরা ভালো স্কুলে কেন ভর্তি হই? যাতে ভালো ডাক্তার, ভালো ইঞ্জিনিয়ার, ভালো প্রফেসর ইত্যাদি ইত্যাদি হতে পারি। কিন্তু আমি যদি সেই স্কুলের বড় স্কুলের ইউনিফর্মটা পরে গিয়েই আমি যদি ডাক্তার হওয়ার গর্বটা গর্ব করতে থাকি তাহলে কি হবে? সেটা আমি, আমাকে লোকে পাগল ছাড়া আর কিছু বলবে না। ঠিক সেরকম বড় সংস্থায় দীক্ষিত, ভালো জায়গা থেকে দীক্ষিত, এটা ভালো কথা, কিন্তু তোমার জানা উচিত যে এই বিষয়ে কোনো রকম অহংকার করা উচিত নয় এবং অপরকে ছোট করাও কিন্তু কখনো উচিত না। মহাপ্রভুর শিক্ষা থেকে আমরা দেখি, মহাপ্রভু একজন পণ্ডিত ব্যক্তি দক্ষিণ ভারত যখন ভ্রমণ করছিলেন তখন এক মানে অপণ্ডিত ব্যক্তি তিনি গীতা অধ্যয়ন করছিলেন। মহাপ্রভু তার সেই গীতা অধ্যয়ন শ্রবণ শ্রবণ করছিলেন, অথচ তিনি ভুল উচ্চারণ করছিলেন, ভুল ভালভাবে পড়ছিলেন। মহাপ্রভু শ্রবণ করছিলেন। কেন শ্রবণ করছিলেন? কারণ মহাপ্রভুর মধ্যে পাণ্ডিত্যের অহংকার ছিল না। তিনি যে ভাবে গীতাটা পড়ছেন সেই ভাবটাকে গ্রহণ করছিলেন, সেই রসটাকে আস্বাদন করছিলেন মহাপ্রভু, সেই জন্য এক মনে একাগ্র চিত্তে সেটা শ্রবণ করছিলেন। তাহলে দেখো মহাপ্রভুর আদর্শ কতটা সুন্দর, যে নিজেকে কখনো পণ্ডিত, নিজেকে কখনো শ্রেষ্ঠ, নিজেকে কখনো মহৎ ভেবো না, অমানি হও, হয়ে তুমি অপরকে মান দাও। হ্যাঁ, যে অপরকে মান দিতে পারে সেই কিন্তু সংসারে প্রকৃত মান পায়। যে অহংকারের দ্বারা জোর করে নিজেকে মানের আসনে প্রতিষ্ঠিত করতে চায় সে কিন্তু কখনোই মানি হতে পারে না। হুম, সেই জন্য মহাপ্রভু বলছেন যে অমানি মানদ হইয়া কৃষ্ণ নাম সদা লবে। তাহলে দুটো গুণের কথা বলছে, অমানি হও, বিনয়ী হও।
হ্যাঁ, আর কি মানদ হইয়া, মানে লোককে মান সম্মান প্রদান করতে শেখো। তুমি দেখো না যে তার কত ব্যাংকে টাকা আছে, তার কটা বাড়ি আছে, গাড়ি আছে। আমরা তো সংসারে এইভাবেই তো মান দিই। আমরা বর্তমানে বহু মানুষ আছি যারা সংসারে এইভাবেই অপর মানুষকে মান দিই। আগে তার ব্যাকগ্রাউন্ডটা দেখি, হ্যাঁ, সে কে, তার কত প্রপার্টি আছে, সে কত মানি ব্যক্তি, এগুলো আমরা দেখি। আর সংসারে যার মান নেই তাকে আমরা মান দিতে জানি না। কিন্তু মহাপ্রভু এটা কিন্তু বলছেন না। মহাপ্রভু সকলকে মান দেওয়ার কথা বলছেন। অমানি মানদ হইয়া কৃষ্ণ নাম সদা লবে, কৃষ্ণ নাম এইভাবে তুমি নেবে, তাহলে তুমি কৃষ্ণের প্রিয় হবে। তা না হলে কি হবে? অহংকারই হবে। আর কি বলছে পরের লাইন? ব্রজে রাধা কৃষ্ণ সেবা মানসে করিবে। অর্থাৎ ব্রজের যে আরাধ্য রাধা কৃষ্ণের সেবা, সেটা কি করবে? মানসে করবে। কারণ ব্রজে বাস করা সবার পক্ষে সম্ভব নয়। ব্রজে বাস শ্রেষ্ঠ, ঠিক আছে, কিন্তু আজ ভারতবর্ষের সব মানুষ যদি বুঝে যায় যে ব্রজবাস ব্রজবাস শ্রেষ্ঠ, সবাই যদি বৃন্দাবনে গিয়ে বসবাস করে, তাহলে ভারতবর্ষের বাকি স্থান কি হবে? কি হবে, তাই না? সেই জন্য মহাপ্রভু কত যুক্তি দিয়ে দেখাচ্ছেন আমাদের যে অমা এখানে বলছে যে ব্রজে রাধাকৃষ্ণ সেবা মানসে করিবে। অর্থাৎ ব্রজের ব্রজবাসীরা রাধাকৃষ্ণের যেভাবে সেবা করেছিলেন সেটাকে তুমি অনুসরণ করো, অনুসরণ করে ঘরে বসেই তুমি রাধাকৃষ্ণের সেবা করতে পারো। যেখানে রাধাকৃষ্ণের সেবা হয় সেটাই বৃন্দাবন। যখন আমাদের হৃদয়টাও বৃন্দাবন হতে পারে, আমাদের হৃদয়ে যতক্ষণ রাধা কৃষ্ণকে আমরা ধারণ করে থাকতে পারি, তার চিন্তন করতে থাকি, তার ধ্যান করতে থাকি, তাকে স্মরণ করতে থাকি, ততক্ষণ পর্যন্ত আমাদের হৃদয়টা কিন্তু বৃন্দাবনেই পরিণত হয়। আমরা এগুলো ভীষণ ভুল করি। ভুল কি ঠিক আমি বিচার করছি না, কারণ আমি তার সেটা বিচার করার অধিকারী নই। আমরা অনেক সময় ভুল করি যে আমাদের যে সামাজিক কর্তব্যগুলো, পারিবারিক কর্তব্যগুলো, সেইগুলো আমরা পালন করি না, অথচ পুণ্যের লোভে আমরা বৃন্দাবন যাই, তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ করে আমরা বৃন্দাবনে যাই। বাড়িতে মায়ের চশমা ভেঙে গেলে আমরা চশমা কিনে দিই না, অথচ আমরা পুণ্যের লোভে কোথায় যাই? আমরা ছুটে বেড়াই সে বৃন্দাবনে। না, এইভাবে কে যেতে বলেছে তোমাকে? তুমি কর্তব্য পালন করো। সমগ্র জীবনে যদি তোমার সে বৃন্দাবন যাওয়ার যদি সৌভাগ্য নাও হয়, তুমি ঘরে বসে ঘরটাকেই রাধারানীকে আহ্বান করে বৃন্দাবনে পরিণত করে দিতে পারো। এটা তোমাকে সেই শক্তি রাধারানী প্রদান করেছেন।
সেটাকে শুধু প্রকাশ করা, সব সময় তার চিন্তন, চিন্তনের দ্বারাই কি হয়, মনটাই বৃন্দাবনে পরিণত হয়ে যায়। আর যখন সেই ব্যক্তির মনটা বৃন্দাবনে পরিণত হয়ে যায়, সেই ব্যক্তি যেই স্থানে দাঁড়িয়ে থাকেন, যেই স্থানে অবস্থান করেন, সেই স্থানটাই বৃন্দাবন হয়ে যায়। কারণ শাস্ত্রে এটাও বলা হয়েছে, যেথা হয় ভক্ত সঙ্গ সেই তো বৃন্দাবন। যেখানে ভক্তের উপস্থিতি, যেখানে ভক্তের সঙ্গ, সেটাই বৃন্দাবন। তাহলে মহাপ্রভু বলছেন মানসে, মনের দ্বারা ভগবানের সেবা করো। এই মনের দ্বারা ভগবানের সেবা করাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যদি আমরা এইভাবে মহাপ্রভুর এই শ্লোকটাকে ভিত্তি করে, অর্থাৎ আবার বলি, অমানি মানদ হইয়া কৃষ্ণ নাম সদা লবে, ব্রজে রাধা কৃষ্ণ সেবা মানসে করিবে, এইভাবে যদি আমরা রাধা কৃষ্ণের সেবা করতে পারি, ব্রজের সেবা করতে পারি, মনের দ্বারা যদি ব্রজে বসবাস করতে পারি, তবেই কিন্তু আমরা কি হব না, ভগবানের শ্রেষ্ঠ যে পুরস্কার আমরা সেটা প্রাপ্ত হতে পারি। তখনই আমরা কি করতে পারবো, সর্বত্র আমরা সেই ভগবানকে এবং ভগবানের ধামকে দর্শন করতে পারবো। মহাপ্রভু যখন নীলাচলে বসবাস করছিলেন, তখন সেখানের এক পর্বত, নীলগিরি পর্বতকে তিনি দর্শন করে, হ্যাঁ, তিনি গোবর্ধন বলে ছুটে গিয়েছিলেন ভাবে বিহ্বল হয়ে। হ্যাঁ, সমুদ্রকে যমুনা, বা যখন দীক্ষা নেয়ার পর যখন তিনি নবদ্বীপে একবার ফিরছিলেন অদ্বৈত আচার্যের বাড়িতে, তখন গঙ্গাকে যমুনা জ্ঞান করে তিনি আলিঙ্গন করতে গিয়েছিলেন, হ্যাঁ, যমুনা জ্ঞান করেছিলেন। তাহলে কি আপনার চিন্তার দ্বারা একটা ছোট্ট খাল বা একটা ছোট্ট নালাও কিন্তু যমুনায় পরিণত হয়ে যায় আপনার চিন্তনের দ্বারা। তাহলে কতটা ভগবান আমাদেরকে সেই সুযোগ দিয়েছেন বা বলেছেন যে মানুষে ভগবানের সেবা। আপনি যদি একটা পুকুর পাড়েও বসে আপনি যদি মনে করেন যে এটা সেই বৃন্দাবনের রাধা কুণ্ড, এখানেই রাধারানী এই কুণ্ড স্থাপন করেছিলেন, এর এই সেই হ্যাঁ শ্যামকুণ্ড, এই সেই গিরি গোবর্ধন, এর পাশেই মনের দ্বারা চিন্তন করেন, তাহলে সেই স্থানটাই বৃন্দাবনে পরিণত হয়ে যায়। সেই বৃন্দাবন আর আপনার মনের দ্বারা কল্পিত বৃন্দাবনের মধ্যে কোনো পার্থক্য থাকে না। এটাই তো। এইভাবেই আমাদেরকে সেই কৃষ্ণ নাম গ্রহণ করতে হবে, তবেই আমরা সর্বোচ্চ ফল প্রাপ্ত হতে পারি। হরে কৃষ্ণ। সকলকে ধন্যবাদ, প্রণাম।